আবিদ আপনাদের কখনো ছেড়ে যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে এমনটাই বললেন ডাকসু ছাত্রদল মনোনীত প্রার্থী আবিদুল ইসলাম আবিদ। এছাড়া বললেন, আমার যাত্রা এখানেই শেষ নয়, আমার যাত্রা আরও অনেক দীর্ঘ। আজ বুধবার দুপুরে এক ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। আবিদুল ইসলাম আবিদ নিজের নির্বাচনী অভিজ্ঞতা নিয়ে লেখেন, ক্ষুদ্র জীবনে আমি এতদূর আসবো কোনোদিন ভাবিনি। নির্বাচনের আগের রাতে খালিদ মতিন ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন, ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই। আমি কোনো সদুত্তর দিতে পারিনি। আমি আসলে কোনোদিন জানতামই না নিজেকে কোথায় দেখতে হবে এবং কোথায় দেখা উচিত। একের পর এক আন্দোলন সংগ্রাম এসেছে, নিজেকে রাজপথে সঁপে দিয়েছি। সেই পথ আজ এতদূর নিয়ে এসেছে। It's okay. Abid বলেন, নির্বাচনে আমার দিনটা শুরু হয় মিডিয়া অপপ্রচার দিয়ে। দুপুর থেকে আমি ভোটের বিভিন্ন জায়গায় একের পর এক সমস্যা খুঁজে পেয়েছি। সারাটা দিন সেসব নিয়ে কাজ করেছি এবং কথা বলেছি। এই সমস্ত অভিযোগের একটা সুষ্ঠু অনুসন্ধান, উপযুক্ত সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে আসবে বলে আমি বিশ্বাস করি। তিনি বলেন, মানুষ হিসেবে আমরা কেউ পরিপূর্ণ না। আমি জানি আমি আপনাদের জন্য যথেষ্ট কাজ করতে পারিনি। সত্যি বলতে জীবন আমাকে যেই সময়টুকু দিয়েছে সেই সময়টুকুতে সবার মধ্যে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। মাত্র ২০ দিনের ক্যাম্পেইনে আমি চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ছাত্রীর কাছে ছুটে যেতে। অনেক দূর কাছাকাছি গিয়ে কিন্তু সবার গায়ে স্পর্শ করতে পারিনি। তবে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমার এই যাত্রা এখানেই শেষ নয়, আমার যাত্রা আরও অনেক দীর্ঘ। ছাত্রদলের নেতা বলেন, আমি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন ছাত্র নেতা। কথা দিচ্ছি, আমার নির্বাচনী ইশতেহারে যা কিছু ছিল তা একজন ছাত্র নেতা হিসেবে প্রশাসনের কাছ থেকে আদায় করে নিতে যা যা করা দরকার তাই করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির নতুন শুরুটা আমার হাত ধরেই হবে। আমরা অতন্ত্র প্রহরী হয়ে রাজপথে পাহারা দেব। নিজের সবটুকু দিয়ে সমগ্র বাংলাদেশের ছাত্র রাজনীতি ইতিবাচক পরিবর্তন আনব ইনশাআল্লাহ। এর প্রতিফলন আপনাদের পরবর্তী ডাকসুতে দেখতে পাবেন। আবিদ আপনাদের কখনো ছেড়ে যাবে না, এমনটি তার ফেসবুক পোস্টে লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে সদ্য হেরে যাওয়া ছাত্রদল মনোনীত প্রার্থী আবিদুল ইসলাম আবিদ। আবিদের এই কথাগুলো আপনার কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।